বছর ঘুরলে সামনের বিধানসভা নির্বাচন, আর তার আগে দলীয় কর্মীদের সঙ্গে আলোচনা করলেন বিজেপি নেতা তথা অভিনেতা মিঠুন চক্রবর্তী। সাথে ছিলেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ অর্জুন সিং, বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলার সভাপতি মনোজ বন্দ্যোপাধ্যায়, বিজেপি মহিলা মোর্চার সভানেত্রী ফাল্গুনী পাত্র সহ অন্যান্য বিজেপি নেতা এবং কর্মীরা। সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিজেপি নেতা তথা অভিনেতা মিঠুন চক্রবর্তী কি বললেন শোনাবো।
দলীয় কর্মীদের কি বার্তা দিলাম, এটা সাংগঠনিক বার্তা, এটা আমি বলতে পারবো।
দাদা বলছি, অপরাজিতা বিল নিয়ে ফেরত পাঠিয়ে দিয়েছেন রাজ্যপাল রাজ্যকে, এটা নিয়ে তৃণমূলের তরফ থেকে বলা হচ্ছে যে তৃণমূল মহিলা বিদ্বেষী, যে বিজেপি মহিলা বিদ্বেষী, যে কারণে রাজ্যপাল এবং কেন্দ্রীয় সরকার এই বিল ফেরত পাঠাচ্ছে।
দেখুন, এ ব্যাপারে এটা খুব কানুনি ব্যাপার, এ ব্যাপারে আমি একটু অবজ্ঞ, আমি ঠিক জানি না, সেই জন্য আমি এটা বলতে পারবো।
বলছি, আপনাকে নিয়ে বহু তৃণমূল নেতা মৃত্যু ব্যঙ্গ করছেন আপনার পোশাক নিয়ে, এবং আপনাকে নিয়ে কল্যাণ বন্দ্যোপাধ্যায় জোকার বলেছেন।
যা ইচ্ছে, যাকে যা ইচ্ছে বলতে দিন, আমি আমার কাজ করব।
রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন কোনোভাবে ভোটার লিস্টকে ভোটারকে বাদ দিয়ে দেবো না, হুঙ্কার দিচ্ছে দেওয়া হবে।
উনি দিচ্ছেন তো, দিন না, আমরা আমাদের কাজ করবো, দেখি কেমন ভাবে করেন। উনি ওনার কাজ করবেন তো, দেবেন না, আমরা আমার কাজ করবো, বাদ দেওয়াবো। বলুন, আগে বলুন।
দাদা, সাংগঠনিক যারা কর্মী আছে দলে, তাদেরকে কি মেসেজ দেবেন?
যারা
যারা দলের কর্মী আছেন
তাদের বলেছি এবার একসাথে লড়ো, যাদের মধ্যে কোনো বিভেদ আছে বা এ আছে তারা অ্যাটলিস্ট ইলেকশন অবধি তারা নিজেদের দোস্তি করে নিন, বন্ধুত্ব করে নিন, লড়াই লড়াইয়ের মতো লড়তে হবে।
হুমায়ুন কবিরের নতুন দল নিয়ে কি বলবেন?
হুমায়ুন দল
সেটা স্যার উনি বলতে পারবেন নতুন দল নিয়ে, আমি তো সেই দলের কেউ নই।
অনেকেই আপনাকে পরিযায়ী পাখি বলছেন যে যখন ভোট আছে তখন আপনি আসেন এবং ভোট যখন চলে যায় তখন আপনি চলে যান।
আচ্ছা, আমি চলে যাই তো, তা ওনাদের এত কষ্ট হচ্ছে কেন? ওনাদের আনন্দ পাওয়া উচিত যে আমি এলে খারাপ হয় তো আনন্দ হোক, তো ওদের এত কষ্ট কেন?
দিলীপ ঘোষ নিয়ে কি বলবেন মিঠুন?
হ্যাঁ, উনি আমাদের সিনিয়র লিডার, আমার কিছু মন্তব্য করা ঠিক হবে না।
26-এর আগে বিভিন্ন বিধানসভা আপনি যাচ্ছেন, কেমন সাড়া দেখছেন বিজেপি কর্মীদের?
এখন আমি 12টা কমপ্লিট করছি, পরে করবো, সব একসাথে বলবো।
না, এইখানে কি ফিল পেলেন? এইখানে
দেখতে তো পেলেন, এখানে সব জাগ্রত, very very excited, very very strong. তারপরে তো রয়েছে মনোজদা রয়েছে, অর্জুনজি রয়েছে, বাকি সব লিডাররা রয়েছে এখানে। যা পেলাম তাতে মনে হয় এবার দেখুন সত্যি কথা বলবো কি, সনাতনীরা জেগে উঠেছে, এক ছাতার নিচে সনাতনীরা সব এসে গেছে, আরো আসবে। এইবারে তৃণমূলের বিসর্জন নিশ্চিত।
ব্যারাকপুর মঙ্গল পাণ্ডে মাটি, মঙ্গল পাণ্ডের মাটি, যেখান থেকে স্বাধীনতা সংগ্রাম শুরু হয়েছিল, কি বার্তা দেবেন বিজেপি কর্মীদের?
বিজেপি কর্মীদের বলেছি তো যে মার খেয়ে ফিরে আসবে না, যেরকম ভাবে ওরা ব্যবহার করবে ঠিক সেইভাবে তাদের ব্যবহার করবে।
21 জুলাই মঞ্চ থেকে অভিষেক ব্যানার্জি বলেছেন এবার ভারতীয় জনতা পার্টি জয় শ্রীরাম বদল করে মা দুর্গা বলতে হবে, জয় বাংলা বলতে হবে।
দেখুন, এইসব বলার মধ্যে কিছু কিছু ব্যাপার নেই। These are all only talks. আমাদের আমাদের কাজ করতে দিন, যার যার কাজ করছে করতে দিন। হয়ে গেছে, thank you. এগুলো আমি বলি না, কোনোদিন বলিনি, আজও বলবো। Thank you.